কাউসা, প্রতিদিন তো নয় বই তাহি, কোনো কাম তো নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তাইলে মনে হচ্ছে আজকে আমি বাইরে থেকে নিয়ত করে আইছি, দুইজনে মিলে একটা খেলা খেলবাম।
কি কি খেলা?
খেলা মনে রোজগা পেপারের ভিতর তোর আর আমার নাম আছে, ঠিক আছে? পেপারটাই মনে থেকে যারা ছাড়বাম, যদি মনে রোজগা তোর নাম উঠে তাইলে তুই বাড়ি খাইবি, আর আমার নাম উঠে তাই আমি বাড়ি খাই। অর্থাৎ তোর নাম উঠলে আমি বাড়ি দিয়াম, আমার নাম উঠলে তুই বাড়ি দিবি আমারে। রাজি?
হ্যাঁ রাজি।
ওকে, ডিল ডান। তাহলে প্রথমে আমি দেই যাই। হ্যাঁ, ওটা
এল্লা রে, এটা দে আমার না।
তাহলে তুই বাড়ি গা আগে।
আচ্ছা
দুইটা করে, হ্যাঁ দুইটা করে বাড়ি, ঠিক আছে।
এলো এলো এলো
আবার বল,
দে, এবার আমি লাগা।
তুই মার, আমি উঠাই। হ্যাঁ শালা রে, তোর নামই দিয়ে আইছে এবার, তুই বাড়ি গা। না অন তুই আওলাই দে, তুই লেবে নাম লইতা।
তুই লো, আমি লইলে দাস না, বাড়ি কাছে কইলা ওই
তোর মনে রে আজ বাড়ি গাও রে কোথায় কপাল। এবার দেখ তোর, হ্যাঁ এবার তো তোর নামে আইছে দেখ।
এবার তো আমার না এলে। এবার আমি বলি
বল, আচ্ছা বল, তোর
এখন তুই আওলা।
আমি আলাদা তুই রে।
তোরা কি খেলস রে, একটু দেখতাম আমি।
দেখ, আমরা দুইজনে খেলতাছি, যদি কাউসারের নাম উঠে তা আমি হেরা বাড়ি দেম, ঠিক আছে? আর যদি আমার নাম উঠে তা হ্যাঁ আমরা বাড়ি দিব। এটি প্ল্যান করে আছি, এটি খেলতাছি।
কতক্ষণ ধরে আমি না করে দি হুদা কাউসারের বাড়ি খা দিছে ঘটনাটা কি? কাউসারের না তুমি রে কাউসারের না, তুই এখন কি খেললি?
তাহলে কি আমার রতন বলদ বানা আমার বাড়িছে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?